প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ 24শে সেপ্টেম্বর 2024, 9 আশ্বিন 1431, 20 রবিউল আউয়াল 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখছেন প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম, ডিজিটালের নামে বিপুল ব্যয়, তবু সূচকে পিছিয়ে বাংলাদেশ। রাঙ্গামাটি অনেকটা স্বাভাবিক, আতঙ্ক কাটেনি খাগড়াছড়িতে। ইসলামপন্থীদের নিয়ে নির্বাচনী ঐক্যের চেষ্টায় জামায়াত। ডক্টর ইউনূস বাইডেন বৈঠক আজ, সংস্কার সহযোগিতা অগ্রাধিকার, আসতে পারে ভারত প্রসঙ্গ। The New Age, fresh labour unrest shuts 70 factories. Government to amend ICT Act to widen definition. Dainik Jugantor, 1482 কোটি টাকার সার গায়েব, উদ্ধার হয়নি 3 বছরেও। ডক্টর ইউনূস জো বাইডেন বৈঠক আজ, গণতান্ত্রিক প্রক্রিয়া এগিয়ে নেওয়া গুরুত্ব পাবে। 8টি ধারা সংশোধনের প্রস্তাব, অপরাধ করলে রাজনৈতিক দল 10 বছর নিষিদ্ধ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইন। কিশোরগঞ্জের সমাবেশে তারেক রহমান, বিপদ কেটে যায়নি, সতর্ক থাকতে হবে। ইউসিবি থেকে 50 কোম্পানিতে ঋণ বিতরণে অনিয়ম, 11,000 কোটি টাকা আদায় অনিশ্চিত। ব্যাংক খাতের সংস্কার দৃশ্যমান হচ্ছে টাস্কফোর্সের কার্যক্রম। দৈনিক সমকাল, ছাত্র জনতার অভ্যুত্থানে 135 শিক্ষার্থীর প্রাণ ক্ষয়। অশান্ত আশুলিয়া, বন্ধ অর্ধশতাধিক পোশাক কারখানা। সিন্ডিকেটের কবলে ইলিশ ধরাছোঁয়ার বাইরে দাম। দৈনিক বণিক বার্তা, শিল্পপ্রেমে অনন্য দম্পতির ধূসর কর্মকাণ্ড। ডক্টর ইউনূসের সঙ্গে জো বাইডেনের বৈঠক আজ। সড়ক অবরোধ করে শ্রমিক বিক্ষোভ, আশুলিয়া ও গাজীপুরে বন্ধ অর্ধশতাধিক কারখানা। নয়া দিগন্ত, মানবতা বিরোধী অপরাধ প্রমাণ হলে রাজনৈতিক দল 10 বছর নিষিদ্ধের প্রস্তাব। সাক্ষাতে অনুরোধের স্তূপ মিশনে জাতিসংঘে ডক্টর ইউনূসকে নিয়ে বিশ্বনেতাদের নতুন কৌতূহল। সব গুমের তদন্ত চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন। অমিত শাহর বক্তব্যের কড়া প্রতিবাদ বাংলাদেশের। গাজীপুরে অস্থিরতা চলছে, আশুলিয়ায় ফের শ্রমিক বিক্ষোভ, 52 কারখানা বন্ধ। শিগগিরই গঠিত হচ্ছে গণমাধ্যম কমিশন, আইএমএফ মিশন ঢাকায়। আজকের পত্রিকা, সম্পর্ক সচল উদ্যোগী ভারত।
২৩ দিনে ডেঙ্গুর মৃত্যু ৫০ জনের রোগী ১২,০০০। নিউ ইয়র্কের পথে প্রধান উপদেষ্টা, বাইডেনের সঙ্গে বৈঠক আজ। স্থবির পিএসসি অপেক্ষায় বাড়ছে চাকরি প্রার্থীদের। যায় যায় দিন, ইউনূস বাইডেন বৈঠক আজ, তবুও টনক নড়ছে না কারো। ডেঙ্গুর প্রতি প্রাদুর্ভাব। Daily Observer, record dengue deaths this month, DSCC faces worst situation. Doctor Yunus arrives in New York, meets Biden today. Bangladesh Journal, পোশাক শিল্পে ফের অস্থিরতা, অর্ধশতাধিক কারখানা বন্ধ, জরুরি বৈঠক বিজিএমইএ। সুবিচার নিশ্চিত করতে চাই আইন উপদেষ্টা। আগামী সপ্তাহে গণমাধ্যম সংস্কার কমিশন। স্বাধীনতার নামে ফেসিবাদের পারপাস সার্ভ করা যাবে কিনা প্রশ্ন। সম্পাদকের সঙ্গে মতবিনিময় সভায় তথ্য উপদেষ্টা। জনগণের নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়, তারেক রহমান। ১ জানুয়ারি থেকে শতভাগ শুল্কমুক্ত সুবিধা দিবে চীন। প্রতিদিনের বাংলাদেশ, পুলিশের শুরু হচ্ছে সংস্কার, চ্যালেঞ্জ বহুবিধ। টাস্কফোর্স যুক্ত হচ্ছে আন্তর্জাতিক প্রতিষ্ঠান। ইউনূস বাইডেন বৈঠকে যেসব বিষয় গুরুত্ব পাবে। আজকের দৈনিক, শ্রমিক বিক্ষোভ থামছেই না, সিন্ডিকেটের কবলে গার্মেন্টস খাত। চলে গেল স্কুল ছাত্র জুনায়েদ রাতুল। চীনা চিকিৎসক দল আহতদের প্রয়োজনে চীনে নেওয়া হবে। পাকিস্তান কূটনীতিকদের গাড়ি বহরে হামলা, নিহত এক। নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ, আজ শুধুই ডক্টর ইউনূস ও বাইডেনের দ্বিপাক্ষিক আলোচনা। রূপালী বাংলাদেশ, অর্ধশতাধিক কারখানা বন্ধ, কৌশলে দল বদলাচ্ছে ছাত্রলীগের নেতাকর্মীরা, ইসলামী ছাত্র শিবির অনুপ্রবেশ। জাতিসংঘে ডক্টর ইউনূস বাইডেন বৈঠক আজ। গুমের অভিযোগে প্রথমবার ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দাখিল। Bangladesh bulletin, doctor Yunus Joe Biden বৈঠক, জিএসপি পুনরুদ্ধারের প্রত্যাশা। ভোরের আকাশ, দৃষ্টি সবার নিউ ইয়র্কে, আলোচনা ছাত্র শিবির। আজকের সংবাদ, তদন্তে এনবিআর, রপ্তানির নামে ৯২০ কোটি টাকা পাচার নাকি ফাঁকি। খোলা কাগজ, ইউনূস বাইডেন বৈঠক বিরল এক মাইল ফলক, আঞ্চলিক প্রতিকূলতা উত্তরণের সহায়তা চাইবে বাংলাদেশ। দৈনিক বার্তা, ঋণ জালিয়াতিতে জড়িত ছিলেন তিনি, অগ্রণী ব্যাংকের আলী হোসেন প্রধানিয়া।
প্রতিদিনের সংবাদ, গণমাধ্যমে সংস্কার কমিশন হচ্ছে। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।